চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকায় ঘর সংসার ছেড়ে দিয়ে জঙ্গলে কাটাইয়ে নিজের শরীরের পরে অত্যাচারের পর অত্যাচার করি তারা মারেফত অর্জন করি। তাদের দলিল হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় পাঁচ বছর রাতের পর রাত দিনের পর দিন সাধনা করতেন। সেখানে সাধনা করতেন, সেখানে রাত কাটাতেন, দিন কাটাতেন, নির্জন বাস অবলম্বন করেছিলেন। আমি এমন অনেক লোককে জানি, নওয়াপাড়ার বড় হুজুর যে ছিলেন খাজা আব্দুল মজিদ শাহ, ওনার আব্বা ওনাকে কি করলেন, ঘরের ভিতরে একটা পাতকুয়া করলেন। পাতকুয়া করে সবসময় বুক পানি থাকে, কি গরমকাল কি বর্ষাকাল আর কি শীতকাল, এশার নামাজ বাদে একটা গামছা পরবেন, হাঁটু পর্যন্ত ঢাকা, এই তার পরনের কাপড়, বুক পানিতে থেকে ফজর পর্যন্ত জেকের করবেন। কি গরমকাল কি শীতকাল আর কি বর্ষাকাল, এইভাবে সাতটা বৎসর তাকে নিজের ছেলে সাতটা বৎসর তাকে পরিশ্রম করে, এরপরে তাকে খেলাফত দান করে। বর্তমানে গাজীপুরি যে মেসের মল সাহেব আছেন, কাঁঠালের পাতা পড়েন, ওনার বাড়ি হচ্ছে নদীর এই পারে, সিদ্ধি ভাষায় আলিম ইসলাম জুট মিলের, এই ইসলাম জুট আলিম জুট মিলের বোধহয় অপোজিট পার হয়ে ওখান থেকে যে সিদ্ধি ভাষায় কাজী সাহেবের বাড়ি। এখন ইনি প্রতিদিন রাত্রে, নদী হবে এখান থেকে আপনার এই মেন রোড টোড এতটা চওড়া, এখান থেকে যে মেন রোড এতটা চওড়া, প্রত্যেক দিন ভোরে কি শীতকাল আর কি গরমকাল আর কি বর্ষাকাল, এই নদী সাঁতরাইয়ে ওপারে যেয়ে ফজরের আজান দিতেন। তিনটা বৎসর একাধারে তিনি এইভাবে আজান দিতেন। এই তিন বৎসরের ভিতরে একটা দিনও তার মিস যায়নি। এরপরে তাকে একটা কলা গাছের নিচে বসালেন, চল্লিশ দিনের চিল্লা কাশি। চিল্লা চিল্লা যে তবলিগ আলারা বলে চিল্লা, তরিকাতপন্থীরা বলে চিল্লা, চিল্লা হচ্ছে চল্লিশ দিনের জন্য একটা আমল।
তরিকাতপন্থীরা যখন চিল্লায় যায়, একবারে খাওয়া পেওয়া যা করার দরকার করবে, করার পরে এই চল্লিশ দিন রাত্রের ভিতরে একটু পানিকে একটু কোনো খাদ্য খাবার সে গ্রহণ করবে না, কোন রকম কোনো খাদ্য খাবার গ্রহণ করবে না। একটা কলা গাছের নিচে বসালেন, বসাবার পরে আমল দিলেন, প্রতিদিন রাত চব্বিশ ঘন্টায় সোয়া লক্ষ বার বিসমিল্লাহির রহমানির রহিম এই আমল দিলেন। আটত্রিশ দিন ওই বৈঠক করার পরে ওই গাছের কলা পাইকিয়ে কোলে পড়লো, তাই খাইয়ে উনি উঠে আসলেন, ওনার সিদ্ধি হলো। এখনো পর্যন্ত ওই আমল ওনার ঠিক আছে। উনি কাঁঠালের পাতা পড়ে ফুঁক দেন। রাত্রি যদি সোয়া লক্ষ বার পুড়ে যায় তাহলে সকালে ফুঁক দেবেন, আর না এটা আটটা নটার সময় নেই, দশটার সময় নেই, বারোটার সময় নেই, দুটোর সময় নেই, আসর পর্যন্ত এই টাইমের ভিতরে যতক্ষণ পর্যন্ত ওনার ওই সোয়া লক্ষ বার আমল না পড়বে, একটা একটা করে সোয়া লক্ষ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই আমল যতক্ষণ পর্যন্ত ওনার আমল শেষ না হবে ততক্ষণ পর্যন্ত উনি পাতায় ফু দেবেন না, কাউকে ফু দেবেন না। এখনো পর্যন্ত এটা উনি চালিয়ে যাচ্ছেন, এখনো উনি বেঁচে আছেন। এই যে যে জুট মিলের ওখান থেকে সামনে ওটা বোধহয় দক্ষিণ দিক, পশ্চিম দিক, পশ্চিম দিকে যে শুনেছেন মানুষের এখনো বেঁচে আছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন উনি চিল্লায় যেতেন ওই পাহাড়ের উপরে যে ঘরটা, একবার খাওয়া পিওয়া সেরে চিল্লায় যাবেন, চল্লিশ দিন রাত্রির ভিতরে আর কোনো কিছু খাবেন না। তারপরে ওই আমল করতেই থাকবেন, আমল করি করে ওনার জীবনীতে যদি আপনি আমল দেখেন তো দেখা যাচ্ছে যে পেশাব পায়খানা অজু করার সময় পর্যন্ত নাই। জোহরের আমল এই, জোহরের বাদে আমল এই, আসরের আগে এই, আসর বাদে এই, মাগরিবের পরে এই, তারপরে সারা রাত্রের আমল। তাতে দেখা যাচ্ছে আমরা যদি এখন আমল করতে, আমি কয়দিন আমল করতে গিয়েছিলাম, তিন চার দিন আমল করে দেখলাম যে পেশাব পায়খানার সময় পর্যন্ত পাওয়া যায় না।
ওনার জীবনে যেটা ওই খাজা সাহেবের ওই রওজার থেকে যেটা ছাপা, ওই খায়রুল হাসান উনি থেকে যেটা ছাপাইছিলেন বাংলায়, ওইটা তিন চার দিন আমল করে দেখলাম যে আমার পক্ষে মারেফত সম্ভব না, আমি বাদ দিলাম। এখন এনাদের নিয়ম হলো যে হেরা গুহায় যে সাধনা করেছিলেন সেই সেটা খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি নিজের পায়ে দড়ি বেঁধে মাথা নিচের দিকে ঝুলাই কুয়োর ভিতরে এ করে তারপর আমল করতেন, চিল্লা করতেন। এই তাদের সাধনা ছিল এই। কিন্তু আমাদের যে সাধনা, এই সাধনাটা ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার আগে। কিন্তু নবুয়ত পাওয়ার পরে, রসুল হওয়ার পরে তিনি এই ধরনের কোন সাধনা করেছেন কোন হাদিসের কেতাবে, হাদিসে বা ওনার জীবনীতে কোথাও পাওয়া যায় না। বরং তিন দিনের জন্য উনি সফরে গেছেন, স্ত্রী সাথে করে নিয়ে গেছেন, এবং ঘর সংসার কোনো সময় ত্যাগ করেননি, ঘর সংসার হাট বাজার ত্যাগ করেননি। এই তরিকায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুল হওয়ার পরের থেকে যে জিন্দেগি, সেই জিন্দেগির পুরোপুরি অনুকরণ অনুসরণ করা হয়। কেন? আমরা হলাম উম্মত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমরা আল্লাহকে জানি না, চিনি না, মানি না, কিচ্ছু না, ও আল্লাহ আমাদের নেই। মা যেমন বাচ্চারে বলে যে ওই তোর আব্বা, মাকে বিশ্বাস করে, মাকে বিশ্বাস করে তাকে আব্বা বলে ডাক দেয়। কিন্তু যাকে আব্বা বলে ডাকতেছে, মাই একমাত্র জানে আসলে সে আব্বা কি আরেকজন। কিন্তু মার প্রতি বিশ্বাস করে সে কি করে, আব্বা বলতে বলতে বলেছে, তাই তাকে আব্বা হিসেবে ডাকে। তখন তার আব্বার আত্মীয় স্বজনরা তার আত্মীয় স্বজন, তার মার আত্মীয় স্বজনরা তার আত্মীয় স্বজন হয়। আমরা আল্লাহকে চিনি না, জানি না, মানি না, ও আমাদের দরকার। এখন রসুল হচ্ছেন আমাদের ইমান বিশ্বাসের মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের ইমান বিশ্বাসের মা। আর এই ইমানের ব্যাপারেই বলতেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদের কাছে যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছেন ওইটা বর্জন, তার থেকে দূরে থাকো।
এই জন্যে এই তরিকা রসুল হিসাবে আসার পরে উনি যা যা করেছেন, যেহেতু আমরা উম্মত, উম্মত মানে হচ্ছে অনুসারী, উম্মত মানে অনুসারী কিসের? তার চরিত্রের, তার জীবনের। আমরা কোন জীবনটা বেছে নিচ্ছি? রসুল হওয়ার পরে তার যে জীবনটা, সেই জীবনটা আমরা বেছে নিচ্ছি, আমরা সেইটার অনুকরণ অনুসরণ করি। তাহলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। আমাদের বাঁচার, যেহেতু আমরা উম্মত, আমরা যদি বেঁচে থাকতে চাই, আমরা যদি ইমানদার হতে চাই, আমাদের একটাই মাত্র কর্তব্য, সেটা হলো আমি এখন ওযু করব। এখন নিজের খেয়াল খুশি যা আসলে ওযু করলাম, নামাজ পড়বো, নিজের যা খেয়াল খুশি নামাজ পড়লাম, খাবো, নিজের ইচ্ছা মতো খেলাম, এটা হবে। সেখানে একটাই আপনার আমার লক্ষ্য উদ্দেশ্য হবে, এই যে ছাত্ররা যারা পড়াশোনা করে, প্র্যাকটিক্যাল পড়াশোনা যেখানে হয়, সেমিস্টার পড়াশোনা যেখানে, সেমিস্টার আর সাধারণের ভিতরে সাধারণ ছেলে মেয়েরা পড়াশোনা করে, পরীক্ষার সময় পরীক্ষা দিল, উত্তর দিল, তাতে পাশ হলো বা ফেল করলো। আর সেমিস্টার হচ্ছে প্রত্যেকটা পড়া যেটা দেবে প্র্যাকটিক্যালি ছেলে মেয়ে সেটা পরীক্ষা করবে, পরীক্ষা করে মিলাই নেবে, সেই জিনিসটা নিজে গ্রহণ করবে, তখন তাকে নম্বর দেওয়া হবে। এই হচ্ছে সেমিস্টারের পার্থক্য। আর এই সমস্ত নম্বরগুলো যোগ হয়ে তারপরে তার রেজাল্টটা দেওয়া হয়। তাহলে দেখা যাচ্ছে যে সেমিস্টার সিস্টেম হচ্ছে দৈনন্দিন জীবনের তার এই পড়াশোনা, তার যে চরিত্র, শিক্ষকের চরিত্র সে গ্রহণ করলো কিনা, এবং শিক্ষকের চরিত্র সে যদি গ্রহণ করে থাকে তাহলে তাকে নাম্বার দেবে। আর শিক্ষকের মতবাদে শিক্ষক অঙ্কে বলল চার এক দুই ছয়, এ হলো শিক্ষকের মত। এখন ছাত্র যদি চার এক দুই সাত করে, শিক্ষক কি তার নম্বর দেবে? দেবে তারে? কেন দেবে না? কারণ শিক্ষক যে নিয়ম নীতিতে চলতেছে, সেই নিয়ম নীতি যে বিশ্বাস করতেছে, সেই নিয়ম নীতি যে মানতেছে, শিক্ষক তাকে নাম্বার দিচ্ছে, শিক্ষক তাকে ছাত্র হিসেবে গ্রহণ করছে। এটাই তো বাস্তব। এখন ইসলাম হলো সেমিস্টার সিস্টেম।
তোমরা আমাকে যা দেখেছো, আমি যা করতেছি তোমরা তাই করো, আমি যেসব আমল করতেছি তোমরা সেই সব আমল করো। তাহলে আমাদের বাঁচার পথ একমাত্র কি? যে কোনো কাজ আমরা করব, সে ওযু, গোসল, খাওয়া পেওয়া, স্বামী স্ত্রীর ব্যবহার, ব্যবসা বাণিজ্য, যে সাইডেই আমরা যাই না কেন, সেখানে আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে মাত্র একটা, আমি উম্মত অনুসারী। কার? আল্লাহ রসুলের। আমার ইমানের মার, আমার ইমানের মার অনুসারী। তাহলে উনি যেভাবে করেছেন আমি সেইভাবে করব। আমাদের বাঁচার এই একটাই পথ, দ্বিতীয় কোনো পথ নেই। এবং যে এই লক্ষ্য উদ্দেশ্যটাকে গ্রহণ করলো সেই মাত্র নাজাত পাবে। আর এই উদ্দেশ্য লক্ষ্য গ্রহণ না করে যে নিজের খেয়াল খুশি মতো চললো সে পথভ্রষ্ট। এই হলো ইমানের সোজা হিসাব। এখন মোর্শেদের অনুকরণ অনুসরণ করবেন কেন? মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি আকাশ দিয়ে উড়ে যায়, পানির উপর দিয়ে হেঁটে যায়, আগুনের ভিতর দিয়ে হেঁটে গেল, তার আগুন স্পর্শ করলো না, কিন্তু যদি দেখো যে আল্লাহ রসুল যে নিয়ম কানুন অনুযায়ী চলাফেরা করেছেন, যদি তার বিপরীত দেখো, খবর তার তার ধারে কাছে যাবে না। এবার হজে যেয়ে বেশ কিছু নতুন নতুন অভিজ্ঞতা আল্লাহ দিয়েছেন। তার একটা অভিজ্ঞতা হলো বাস্তব অভিজ্ঞতা, জেনেরা এসে আক্রমণ করল। আক্রমণ করলে তখন খেয়াল করলাম আমরা যেখানে আছি সেখান থেকে সোজা দক্ষিণ দিকে বড় আম্মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাজার আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা রওজা পাক। এখন বেখেয়ালে তার উল্টো দিকে আমি খেয়াল করলাম যে আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা বড় আম্মা যান ওনাকে খেয়াল করতে গেলাম। খেয়াল করার সঙ্গে সঙ্গে দেখতেছি যে বড় আম্মাজানের রওজা পাক, বড় আম্মাজান হাজির, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা রওজা পাক সব হাজির এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির।
পার্থক্য হচ্ছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মূল হুলিয়া মোবারক, যে আকৃতিতে তিনি ইন্তেকাল করেছেন, ওই আকৃতির সাথে আমি মিল পাচ্ছি না, কিন্তু উনি আমাকে ফয়েজ দিচ্ছেন, এমন ফয়েজ দিচ্ছেন এবং এমন নূরে আমাকে ঢেকে রেখেছেন যে আমি অবাক হয়ে যাব, এবং এমন ভাবে আমাকে জাদু করেছে যে সে জাদু কাটাইয়ে যে আল্লাহ রসুল পর্যন্ত আমি পৌঁছে যাব তার উপায়। এই শামসুল আলম মন্ডল ছিল, আমি ছিলাম, আমার নানা জাহাঙ্গীর ছিল, এক কামরায়, আর মাওলানা আবুল হাসান, চারজন এক কামরায় থাকতাম। এমন ভাবে আটকে দিল যে সেটা কাটাই বাইরে বেরোবার উপায় নেই, চরম বিপদ। একবার হু বহু রওজা পাক, হু বহু সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি, কিন্তু পুরোপুরি মিল নেই, পুরোপুরি মিল নেই। বড় আম্মাজানের সে জান্নাতুল মুআল্লা, সেই রওজা পাক, সেই গাছগাছালি সব, কিন্তু সম্পূর্ণ এটা ছিল ইবলিসের, সরাসরি ইবলিসের আক্রমণ। ওই যে একটু অন্যদিকে ফিরে, আল্লাহ পাক যখন ফেরেশতাদের বললেন যে তুমি সেজদা করো, ফেরেশতারা তোমরা সেজদা করো, সঙ্গে সঙ্গে তারা আল্লাহর হুকুমের লক্ষ্য করে তারা সেজদা করল। আদমকে কে তা তাকালো না। ইবলিস মনে করলো যে আদমকে একটু দেখি, আর যখনই আদমকে দেখলো তখন তার মনে পড়লো যে আরো সে যখন এ লটকানো ছিল এর দেহটা, তখন তো এর ভিতরে আমি ঢুকেছিলাম, সেটা মাটির তৈরি, আর আমি হলাম আগুনের তৈরি, আমি হলাম আগুনের তৈরি, তাহলে আমি ওর থেকে ভালো। আল্লাহ এর সেজদা করতে বললো কেন? একটু সোজা করতেন দিয়ে, সোজা করতেন, তা নাহলে নাক ডাকলে সবার অসুবিধা। তখন তার ভিতরে অহংকার ঢুকে, তার ভিতরে অহংকার ঢুকে। এই আল্লাহ যখন বললেন সেজদা করলি না কেন, সাথে সাথে বেরিয়ে গেল, আনা খায়রুম মিন, আমি ওর থেকে ভালো। খালাক্তানি মিন নারি ওয়া খালাক্তাহু মিন তিন, আমারও তুমি আগুন দিয়ে সৃষ্টি করেছো, তাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছো। তেরো লক্ষ বৎসর আল্লাহর ইবাদতে নিয়োজিত ছিল ইবলিস। আগুনের তৈরি হয়ে নূরের তৈরি ফেরেশতাদের শিক্ষক হলো, ফেরেশতাদের সর্দার হলো। অপরাধ কি ছিল? ওই আল্লাহর দিক থেকে মুখ ফিরাইয়ে অন্যদিকে মুখটা একটু ফিরালো, এটাই ছিল ইবলিসের অপরাধ। আর এই কারণে তার ভিতরে তার নিজের চরিত্র ফুটে উঠল।